রাস্তাঘাট উন্নয়নে বাধা, পদ্মঢেপা ছয় নং ওয়ার্ডের জনগণের দুর্ভোগ চরমে। সত্যি বিচিত্র উন্নয়ন যজ্ঞে খোলা চিত্র মেলাঘরে। মেলাঘর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পদ্মঢেপা এলাকার প্রায় তিনশো মিটার দীর্ঘ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। রাস্তাটি দুই নম্বর থেকে শুরু হয়ে মেলাঘর পদ্মঢেপা মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতি পর্যন্ত গিয়েছে। এলাকাবাসী জানান, এই রাস্তাটি নতুন করে নির্মাণের জন্য পৌর পরিষদের পক্ষ থেকে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু অজ্ঞাত কোনো কারণে মেলাঘর পদ্মঢেপা মৎস্যজীবী সমবায় সমিতি এই উন্নয়নের কাজে বাধা দিয়ে আসছেন। ফলে জনগণ প্রতিদিন দুর্ভোগ পোহাচ্ছেন। শুধু রাস্তার উন্নয়ন নয়, একইভাবে এই এলাকায় অবস্থিত লোকনাথ আশ্রমের পাশে একটি জলের ঘাট নির্মাণের জন্য পৌর পরিষদ থেকে অর্থ বরাদ্দ করা হয়। আশ্রমে আগত ভক্তদের সুবিধার কথা বিবেচনা নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হলেও মেলাঘর পদ্মঢেপা মৎস্যজীবী সমবায় সমিতির বাধার কারণে এই কাজটিও থমকে গেছেন। এলাকাবাসীর দাবি, জনগণের মৌলিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে, সামাজিক শান্তি বজায় রাখতে প্রশাসনকে দ্রুত হস্তক্ষেপ করতে হবে। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানিয়েছেন যেন দ্রুত রাস্তাটি সংস্কার এবং ঘাট নির্মাণের কাজ শুরু করা হয়। তবে এক্ষেত্রে কেন বাধা দান করা হচ্ছে আজও তার সদুত্তর বা সুরাহা কোথাও নেই। Bureau report, Tripura TV.
ছয় নাম্বার বা পাঁচ নাম্বার ওয়ার্ডের যে রাস্তা দুইটা দেখলাম একদম সংস্কার অভাব, এখানে একদম পুরো ভেঙে ভেঙে দিছে।
হুম, হ্যাঁ। না, এটা তো স্যাংশন হয়ে রয়েছে, এটা অর্ধেকটা দূর হয়েছে, এটা তিন ভাগে ভাগ করা, তিন ভাগের তিনবার হয়েছে, এটা তিনবার অর্ডার হইয়া এটা কাজ হইব, এখন এক ভাগ হয়েছে মাত্র, আর আরো দুই ভাগ রয়েছে, এই দুই ভাগ খালি ওই বইব কইতাছে, এখন এটা অর্ডার হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা। আর ওইটা
আর এটা তো ওই ওই রয়েছে, কিন্তু এটা অবজেকশন করছে,
ফিশারির থেকে অবজেকশন দিলে।
অবজেকশন দিছে। একটা গাটলা এই যে লোকনাথ আশ্রমটা, এটা পাড়ার পুরা সবাই আমরা মিলিয়া চাঁদা দিয়া এই লোকনাথ আশ্রমটা বানাইছি।
হুম।
মানে এটার মধ্যে একটা গাটলা দরকার, তখন পৌরসভা থেকে একটা গাটলা স্যাংশন করে দিছে, আর এটার মধ্যে অবজেকশন দিছে।
পৌরসভাতে একটা গাটলা স্যাংশন হয়েছিল।